ওই অজগর আসছে তেড়ে, আয় পাকা আমটি খাবো পেড়ে। বাড়া, ফাইভে উঠে গেছে, তাও এখনো পর্যন্ত অ আটাই বুঝতে পারলাম না। এতে মোবাইলে রিল দেখে দু চারটে নাচ গান করাটাই ভালো। কেলা পড়া পড়া কি করবো এখন? না পড়াতে রিল বানায় বেশি বেশি ফেমাস হয়ে যাবো। পড়তে পড়তে শালা আধ পাগলা হয়ে যাবো। তখন আমি রিলে যদি দু চারটে ভালো ভালো গান গাই, তবে কবে জলদি ফেমাস হয়ে যাবো। আমার দ্বারা অ আই হচ্ছে না, তো আমি আর বাকি কি পড়বো বাড়া? গুড মর্নিং মাস্টার। রোজ এবারে আবার ধরবে, রোজ অ আ হ্রস্ব ই দীর্ঘ, এর বেশি কিছু আর আগে বাড়তেই পারছি না। কতগুলো যে অক্ষর আছে সেটাও বুঝতে পারছি না বাড়া। কবে যে আমি 5 থেকে 6-এ যাবো, আর ফাইভে কেন উঠাইলে আমাকে মাস্টাররা আমার দেখি শুনে কন্ডিশনটা। গুড মর্নিং স্যার আসছে, আমি পড়তে না পারলে ঠেঙানি খাবো, একটু পড়িলে ভালো করে।
কি রে কচু, অ আ হ্রস্ব ই দীর্ঘ মুখস্থ করলি? আমি না কিন্তু না দেখে লিখতে দেবো। যদি না লিখতে পারিস, তবে তোর গায়ে ডান্ডা ভরে পক পক করে দেবো আজকে।
স্যার, বাংলা পড়া মনে হচ্ছে আমার দ্বারা হবে না। ইংলিশটা আমি ভালো জানি, ইংলিশটাতে মন দিতে হবে মনে হচ্ছে। আমি ইংরেজিতেই সব কিছু পড়তে হবে, বাংলা আমার দ্বারা হবে না।
বোকাচোদা, নিজের মাতৃভাষাটাকে শেখ, ও থেকে হ্রস্ব ই পৌঁছাইতে লাগছিস, তুই এ থেকে জেড পড়বি? তোর মা বাবা আমাকে ফুল পাওয়ার দিয়ে দিয়েছে যে ছেলেকে কেলানি দেবো ঝেড়ে। এখন আমি মানবো না তোর কোথায় গায়ে লাগছে না কেলায় লাগছে, আমি ঠেঙাই চলবো তোকে।
স্যার, আমি পড়াশোনায় মন দেবো কি? আপনি কি পড়ে এসেছেন ওটা দেখেছেন? ওদিকে সারাদিন মন যাচ্ছে। আপনি যান, কাপড়টা পরে আসুন, ততক্ষণকে আমি এই চারটে অক্ষর মুখস্থ করে আপনাকে লিখে দেখা দিচ্ছি।
ধর লেওড়া, আমি জাঙ্গিয়া পরে চলে এসে দেখিয়ে নেই ক্লাস স্টুডেন্টের সামনে। বান্টুতে ঝুলছে, নিজেই বুঝতে পারছি। ছি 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 ছি, যাই রুমে যায়।